হাই বন্ধুরা, আমি সুদীপ্ত, স্বপ্নমরণের পক্ষ থেকে আমাদের রূপকুণ্ড সিরিজের তৃতীয় ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের নিয়ে যাব আমি গহরোলি পাতাল থেকে bedini bugiyal হয়ে patthar nachni. আজকের নাইট স্টে আমাদের পাত্থর নাচনিতেই। চলুন সেই ভিডিও আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরছি। রাস্তা কেমন ছিল, ভিউ কেমন ছিল, সব পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে তুলে ধরব।
মর্নিং বন্ধুরা, আজকে আমরা আছি গেউরিয়া পাতাল। কালকেই এসেছিলাম এখানে, সারা রাত ধরে প্রচুর বৃষ্টি হয়েছে। এবার যেটা হয়েছে, সকালবেলা ওয়েদারটা পুরো ক্লিয়ার, পিছন দিকেই দেখতে পাওয়া যাচ্ছে মাউন্ট
ত্রিশূল, তার ভিডিও ভালোভাবে তুলে ধরছি।
দেখুন পুরো ক্লিয়ার ভিউ। কালকে যখন আমরা এখানে এসেছিলাম পুরো মেঘে ঢেকে গেছিলো এবং সন্ধ্যার পর থেকে তুমুল পরিমাণ বৃষ্টি হয়। তার সকালে ওয়েদার একদম সুন্দর ক্লিয়ার এবং এই ভিউ দেখা যাচ্ছে। আমরা যত আগে এগোবো ভিউ আরও সুন্দর হবে আমাদের সামনে। হাই বন্ধুরা, আমরা গহরোলি পাতালে রেডি হয়ে গেছি। আজকে আমরা রওনা দেব পাত্থার নাচনের উদ্দেশ্যে। কালকের মতো আজকের রাস্তা অতটা চড়াই নয়, দু কিলোমিটার কমও আছে। আজকে এখান থেকে সাত কিলোমিটার patthar nachni. আপাতত ওয়েদার ভালো, সকাল নটা বাজে, বেরোই, তারপর দেখা যাক আগে রাস্তা কীরকম পাওয়া যায় এবং পরবর্তীকালে ওয়েদার কীরকম থাকে, patthar nachni থেকে আমরা কী কী ভিউ পাই সেটা দেখে নেওয়া যাক। চলুন বন্ধুরা আমাদের সঙ্গে আজকের রাস্তাটা উপভোগ করুন। ক্যাম্প সাইট ছেড়ে প্রথমে চড়াইটা একটু রয়েছে। গাইড ভাই যেটা বললেন এরকম দু কিলোমিটার চড়াই আছে, তারপর আজ আজকে সেরকম চড়াই থাকছে না। কিছুটা উঠে আসার পরেই রাস্তায় প্রথমের মতো সেই চড়াই ভাব আর নেই। প্রথম তিন চারশো মিটার একটু চড়াই ছিল, তারপরে একদমই হালকা চড়াই। এই রাস্তা এগোচ্ছে জঙ্গলের মধ্য দিয়ে, হালকা খাড়াই রাস্তা আস্তে আস্তে এগিয়ে গেছে। দারুণ লাগছে কিন্তু। ডান দিকে একটু আগে উঁকি মারছিল আলি bugiyal, যদিও এখন গাছে ঢাকা। এই জায়গাটা করে রয়েছে আলি এবং এর উল্টো দিকে এদিকে রয়েছে bedini bugiyal. দুটোই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা চলে এসেছি প্রায় বেদিনী বুগিয়ালের পাদদেশে। এই বাঁদিকে দেখতে পাওয়া যাচ্ছে ভারতবর্ষের অন্যতম বৃহৎ বুগিয়ালগুলির একটি bedini bugiyal.
এই রাস্তা আস্তে আস্তে এন্ট্রি নিচ্ছে bedini bugiyal, যা ভারতবর্ষের দীর্ঘতম বুগিয়ালগুলোর মধ্যে অন্যতম।
উফ, জাস্ট বেদিনী বুগিয়ালের সামনের ভিউটা দেখুন।
তাও মেঘে ঢাকা, তাই মেঘে ঢাকা যদি না থাকতো না, আশপাশের পিকগুলো যখন খুলতো এক এক করে, মাউন্ট ত্রিশূল, নন্দাঘুন্টি, চৌখাম্বা, হাতিগড়ি, তখন আরোই কিন্তু এক অপরূপ দেখতে লাগতো। এমনি এমনি bedini bugiyal ও আলী বুগিয়ালকে ভারতবর্ষের সবচেয়ে সেরা bugiyal বলা হয় না, আলাদাই রূপ। এমনি এমনি bedini বুগিয়ালকে ভারতবর্ষের শ্রেষ্ঠ বুগিয়ালের মধ্যে ধরা হয় না। শুধু রূপটা দেখুন একবার। এই মায়ার টানেই তো বারবার পাহাড়ে আসা, এই নেশাতেই তো পাহাড়ে ছুটে আসা। পয়সা খরচ করে কাশ্মীর বলুন বা তার দুধপাত্রি বলুন বা গোর্জ ভ্যালি বলুন, এই ভিউ, ভুবন ভুলানো ভিউ নর্মাল টুরিস্ট হয়ে পাওয়া যাবে না। জাস্ট অপূর্ব, মানে পুরো থ্রি সিক্সটিটাই যেন আলাদা। আসছে আমাদের টিমের দুই লেডি মেম্বার, যার মধ্যে টপ মোস্ট সিনিয়র।
সিনিয়র সিনিয়র সিটিজেন।
কেমন লাগছে বুগিয়ালটা
হ্যাঁ, হেভি ফাটাফাটি, এতটা চড়াই ভেঙে এসে দারুণ লাগছে, দারুণ।
রুমাদি, কেমন লাগছে? যদি মেঘগুলো সরে গিয়ে সবকটা পিক একসঙ্গে বেরিয়ে আসতো তাহলে তো আর কোনো কথাই ছিল না। পিছনটা পুরো bedini bugiyal এবং সামনের দিকেও bedini bugiyal, চরম ভিউ। যদি মেঘগুলো ক্লিয়ার থাকতো দারুণ লাগতো। আর এই ট্রেল দিয়ে হাঁটাটাও কিন্তু দারুণ উপভোগ্য লাগছে, শান্তির হাঁটা। এই জন্যই তো বারে বারে পাহাড়ে ছুটে আসা। এবং ফ্ল্যাট রাস্তা, দু সাইডে bugiyal, চরম আলাদাই অনুভূতি। আমাদের এই ট্রেকটার আইটানারি একটু চেঞ্জ হয়েছে, কারণ আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমাদের একটা ডে নষ্ট হয়েছে। তো আমাদের প্রথমে প্রোগ্রাম ছিল গহরোলি পাতাল, তারপরে patthar nachni, তারপর বাগুয়া বাসা, তারপরে সামিট করে আবার বাগুয়া বাসায় ফেরা। এখানে আমরা চেঞ্জেসটা যেটা এনেছি, আপনার গহরোলি পাতাল যেদিনে করার সেদিনেই করলাম, পাত্থার নাচনিও যেদিনে স্টে করার অর্থাৎ আজকের দিনে সেখানেই স্টে করছি। patthar nachni থেকে আমরা আর বাগুয়াবাসা গিয়ে স্টে করব না, চলে যাব সামিটে। সেই সামিট করে ফিরে এসে স্টে করব বাগুয়াবাসায়। তাহলে আমাদের মাঝখানের এই যে একটা দিন নষ্ট হয়েছে সেইটা এখানে কভার হয়ে যাবে। এই চলে এসেছি মহাদেবের মন্দিরের সামনে। এখান থেকে একবার তিনশো ষাট ডিগ্রি ভিউটা শুধু দেখুন। এই হচ্ছে পুরো ভিউটা, পুরো বুগিয়ালে ভেড়ায় ছেয়ে গেছে, যদিও এদের ভাষায় এটা অনেক কম। বন্ধুরা পিছনটা একবার দেখুন, এক পাল ভেড়া আর তার সামনে তাদের পান্ডা ভিডিও তুলছে তাদের নিয়ে। ও বাবা, আমার পিছনে আবার অর্ণব এসে গেছে।
অর্ণবের পিছনে আবার অর্ণব।
আর বেদিনী বুগিয়ালের উপরের দিক থেকে একবার বেদিনী কুণ্ড সহ পুরো ভিউটা দেখুন, অসাধারণ লাগছে। যে চড়াইটা আমরা নিচে থেকে উঠে এলাম একবার দেখুন, ওই দূরে মেঘে ঢেকে গেছে, হালকা দেখা যাচ্ছে বেদিনী কুণ্ড, তারপরে পুরো চড়াই। বেদিনী কুণ্ডের পর থেকে বা bedini bugiyal থেকে পুরো রাস্তা চড়াই। এই চড়াই আমরা উঠে এসেছি নিচের কুণ্ড থেকে, তারপরে উপরটা দেখাচ্ছি। এই আমাদের মেম্বাররা উঠে যাচ্ছে উপরে, দেখতে পাচ্ছেন মেঘের ফাঁকে ফাঁকে একদম উঠে গিয়ে ওই টপে উঠতে হচ্ছে। তারপর আবার হাইট আছে কিনা এখান থেকে বোঝা যাচ্ছে না, যেমন আমরা নিচে থেকে ভাবছিলাম আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন এটাই, এরপর হয়তো ফ্ল্যাট, কিন্তু না। এতটা চড়াই ভাঙার পর সামনের ট্রেলটা দেখলেও ভালো লাগছে। হ্যাঁ চড়াই আছে, তবে সেই রকম নয়, একদমই হালকা। এই ট্রেল দিয়ে হেঁটে যেতে ভালো লাগে, তবে লাস্ট চড়াইটা বেশ কঠিন ছিল। আর এই জন্যেই মেনলি আমাদের পাত্থার নাচনিতে থাকা, কারণ এই চড়াইটা উঠে আসার পর আবার যদি ঘিয়া বিনায়কের ওই তিন কিলোমিটার চড়াইটা ভাঙতে হয় সেটা খুব কষ্টদায়ক হবে। তার চেয়ে টিম মেম্বারদেরও যাতে বেশি কষ্ট না হয়, সবাই খুব ভালোভাবে ট্রেকটা এনজয়ও করি, ভিউ পাই, সেই হিসাবেই এইভাবে ভাঙা স্টেপস ওয়াইজ।
চারিদিক থেকে মেঘে এমন ঢেকে দিল কয়েক মুহূর্তের মধ্যে যে আর পনেরো কুড়ি ফুট দূরে কি আছে সেটাও দেখতে পাওয়া যাচ্ছে না। খুব জোর সামনের দশ বারো ফুট দেখতে পাওয়া যাচ্ছে। মিনিট কুড়ি চলার পরেই ওয়েদার আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, একদম সামনে পরিষ্কার দেখা যাচ্ছে, রোদও উঠেছে। তখন মেঘলা হয়ে গেছিলো, ঠান্ডা হাওয়া লাগছিল বলে সকলেই জ্যাকেট গড়িয়ে ফেলেছিলাম, কেউ ফ্লিস গলিয়ে ফেলেছিলাম, কিন্তু এখন আবার গরম। দারুণ লাগছে তবে এই ট্রেলটা, সমস্ত কষ্ট যেন এখানে এসেই লাঘব হয়ে যায়। একটানা মেঘ আর রোদের খেলা চলছে, কখনো রোদ ঝলমলে আকাশ, তো কখনো কয়েক মুহূর্তের মধ্যে মেঘ এসে পুরো পাহাড়কে কভার করে নিচ্ছে, কিচ্ছু বুঝতে দিচ্ছে না। আবার তার কয়েক মুহূর্তের মধ্যেই মেঘ সরে গিয়ে রোদ ঝলমলে আকাশ আমাদের সামনে আসছে। কিছুক্ষণের মধ্যেই আবার মেঘ সরে যেতে থাকলো এবং আস্তে আস্তে সামনের প্রকৃতি পরিষ্কার ক্লিয়ার দেখা দিতে লাগলো। এইভাবেই মেঘ এবং আলোর খেয়ার মধ্যে আমরা এগিয়ে চলেছি। সংখ্যার দিক থেকে যদি আমরা বিচার করে দেখি, কালকে ছিল আমাদের ন কিলোমিটার, আজকে নাকি সাত কিলোমিটার। তবে আজকের এই সাত কিলোমিটার কালকের ন কিলোমিটারের চেয়ে যেন বেশি দীর্ঘ লাগছে। রাস্তা শেষের দিকে যেন মনে হচ্ছে ট্রেলটা আর কোনোভাবেই শেষ হচ্ছে না। একটা হাম্প পেরোচ্ছি তো আবার দেখা যাচ্ছে দূরের ট্রেল, রাস্তা পরের হাম্পে যাওয়ার জন্য। এই টপে আমাদের যারা এসে পৌঁছে গেছে তারা অপেক্ষা করছে। আজকের মতো শেষ চড়াই এটাই। এখান থেকে একটুখানি নেমে গেলেই আমরা আমাদের পাত্থর নাচনির ক্যাম্প সাইটে পেয়ে যাব। আজকের এটাই শেষ চড়াই এখান থেকেই। Boys, how is the josh?
আমি ঘুমিয়ে নিয়েছি।
কিন্তু কোথায় ঘুমালি?
এই তো এখানে।
bugiyal এসে
তারপরে টেনশনে পড়ে গেছে যে কি রে ভাই, বেঁচে আছে না মরে গেছে। আবার ডেকে পাঠাইছে, আবার উঠে এলাম। আমি কখন এসেছি?
এই টপ পর্যন্ত উঠে আসার পর রাস্তা ডান দিক দিয়ে হালকা নিচের দিকে নেমে গেছে এটা দিয়ে।
এবার দেখুন সোজা ফ্ল্যাট ট্রেলটা চলে গেছে, আর কিন্তু কোনো চড়াই নেই, রাস্তা একদম কিন্তু ফ্ল্যাট, দূরেও দেখতে পাওয়া যাচ্ছে ফ্ল্যাট। দারুণ লাগছে এই মেঘ আর পাহাড়ের কম্বিনেশনটা। গোটা দল সারিবদ্ধভাবে এগিয়ে চলেছে একে একে। এই ফ্ল্যাট রাস্তাটাও কিন্তু কম নয়, বেশ খানিকটাই যেতে হবে। তবে এই রাস্তায় যেতে কোনো কষ্ট নেই, একটানা আপনি ভালোভাবে হাঁটতে পারবেন। দূরে দেখতে পাওয়া যাচ্ছে ক্যাম্প সাইট, যদিও মেঘে আবজা হয়ে যাচ্ছে। যদিও এটা আমাদের ক্যাম্প সাইট নয়, আমরা আরেকটু এগিয়ে গিয়ে আমাদের ক্যাম্প পিচ করব। এই রাস্তা মেন রাস্তা উপর দিয়ে ওই দিক দিয়ে এগিয়ে গেছে রূপকুণ্ডের দিকে, আমরা নেমে গেলাম আমাদের ক্যাম্প সাইটের উদ্দেশ্যে।
সামনে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের টেন্টগুলো। আমাদের পোর্টার ভাইরা এসে আগেই টেন্ট পিচ করে ফেলেছে। আজকের মতো রাত্রিবাস আমাদের এখানে এবং ভিডিও তার সঙ্গে সঙ্গে এখানেই শেষ করব। এগুলো হচ্ছে আমাদের কিচেন টেন্ট ও ডাইনিং টেন্ট। তবে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। এরপরে ভিডিওতে আপনাদের নিয়ে যাব এখান থেকে রূপকুণ্ড পর্যন্ত এবং তার সঙ্গে জুনারগালি করে আবার আমরা ফিরে আসবো বাগুয়া বাসায়। আগামী পর্বে সেই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরবো।